তো গাইস দেখতেই পাচ্ছেন নতুন একটা পদ্ধতি, এটা মানে ঢালাই করার খুব সহজ পদ্ধতি। এটা প্ল্যান শিটে করে ঢালাই করতে হয়। এটা তো আগে আমরা তোক্তায় করছিলাম, এখন তোক্তাটাকে বাদ দিয়ে এখন আমরা প্ল্যান শিটটি বানাই নিয়ে এইভাবে ঢালাই করি। তাতে মিশিংয়ের থেকে বেশি ভালো মিক্সিং হয় এখানে। হুম বেশি কষ্টও লাগে না, এখানে তাড়াতাড়ি হয়ে যায়। তো আমরা আপনাদেরকে দেখাবো কি করে আমরা ঢালাইটা করছি, হ্যাঁ, কতটা বালুর ভাগ, কতটা পাথরের ভাগ, কতটা সিমেন্টের ভাগ এবং কতটা জলের ভাগ লাগে, আমরা সব এই ভিডিওর মধ্যে দেখব, দেখাবো। তো গাইস সর্বপ্রথম আমরা এক এক কোট্টা মানাল মানে দুই চারটি বালু এবং তিন চারটি পাথর এবং এক চারটি সিমেন্ট। তারপরে তোমাদের জল দিতে হবে ম্যাক্সিমাম সাত থেকে আট লিটার দিয়ে এটাকে আস্তে আস্তে উপর থেকে টেনে নিয়ে আসতে হবে। বেশি জোরে টানবেন না, আস্তে আস্তে টানলে এটা নিচের দিকে চলে আসবে। তনিটা একটু হাইটে ওঠাইতে হবে যেন দাঁড়ায় দাঁড়ায় করা যায় কাজটা আর কি, ওখান থেকে নিচ থেকে। তো একজন টানবে আর একজন ধরলেও হবে, না ধরলেও হয়, একাই নিয়ে আসা যায়। তো আমরা লোক বেশি বলেই আমরা একজন ধরছি, না হলে একাই টানা যায় এটা। হ্যাঁ, অসুবিধা নাই। এটা খুব সহজ, একদম সহজ। এটা এটা যদি আপনারা এভাবে করেন তো বুঝতে পারবেন কি দারুণ একটা জিনিস এটা। তো গাইজ দেখবেন এর পরবর্তী নেক্সট।